সকলকে জানাই চাষি তথ্য পেজ থেকে স্বাগতম। আমি আপনাদের আজকে সাগর কলা চাষ পদ্ধতি এবং আর এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলোর বয়স আনুমানিক দুই থেকে তিন মাস হয়েছে। এখন কাঁদি এক এক কাঁদি আপনি চারশো, সাড়ে চারশো, পাঁচশো টাকা করে বিক্রি করা হয়ে থাকে। তাও এক বিঘা জমিতে আনুমানিক পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা আপনার খরচ করতেই হবে। আপনার গাছ যে নষ্ট হয়ে গেছে এটা হয়তো এই যে রোদের কারণে নষ্ট হয়েছিল। এখন প্রচুর পরিমাণে হয় আপনার ফসফেট, তারপর হচ্ছে আপনার ইউরিয়া সার, তারপর সকলকে জানাই চাষি তথ্য পেজ থেকে স্বাগতম। আমি আপনাদের আজকে সাগর কলা চাষ পদ্ধতি এবং সাগর কলা চাষ করতে কি পরিমাণ খরচ হয় এবং সাগর কলা চাষ করলে কেমন লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সাগর কলা চাষ করতে আপনার কি পরিমাণ সার লাগে, বিষ লাগে এবং কি পরিমাণ সেচ দেওয়া লাগে, এগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আপনি দেখতে পাচ্ছেন এখানে প্রায় এক বিঘা জমিতে আপনার সাগর কলা লাগানো হয়েছে। তো আপনি দেখতে পাচ্ছেন, দেখান আপনি একটু গাছগুলো। আর এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলোর বয়স আনুমানিক দুই থেকে তিন মাস হয়েছে। এখনো ছয় থেকে সাত মাস পর আপনার কাঁদি ধরা শুরু হবে। কাঁদি ধরা শুরু হলে তারপর আরো দুই থেকে তিন মাস পর আপনার কলা কাটা শুরু হয়ে শুরু হবে। আর আপনারা জানেন সাগর কলার অনেক দাম বেশি। এই কলার যে কাঁদি, এক এক কাঁদি আপনি চারশো, সাড়ে চারশো, পাঁচশো টাকা করে বিক্রি করা হয়ে থাকে, তাও পাইকারি দামে। আর খুচরা বিক্রি করলে আরও অনেক দাম থাকে। তো আপনারা যারা সাগর কলা চাষ করতে চাচ্ছেন অবশ্যই কৃষি অফিসার যারা রয়েছে তাদের সাথে যোগাযোগ করবেন, তাদের সাথে পরামর্শ নিয়ে তারপর চাষটা করবেন। আর সাগর কলা চাষে আপনার প্রচুর পরিমাণে খরচ লাগে, কারণ আপনার সার বিষ যদি সঠিক পরিমাণে না দেওয়া হয় তাহলে আপনার গাছগুলো মারা যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো আপনার এক বিঘা জমিতে আনুমানিক পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা আপনার খরচ করতেই হবে। আপনার যদি সেরকম অ্যাবিলিটি থাকে তারপর আপনি তাহলে এই চাষ করার চাষ করা শুরু করতে পারেন। আর যদি আপনার সেরকম টাকা পয়সা না থাকে তাহলে কিন্তু এই কাজ করা এই চাষটা করা আপনার জন্য ঠিক হবে না। তো সাগর কলা চাষ করতে চাইলে আপনার জমি যে মাটিটা রয়েছে এটা সব সময় আপনার রসালো রাখতে হবে, কারণ মাটি শুকায় গেলে গাছগুলো নষ্ট হয়ে যায়। তো আপনি দেখতে পাচ্ছেন এই জায়গায় একটা গাছ যে নষ্ট হয়ে গেছে, এটা হয়তো এই যে রোদের কারণে নষ্ট হয়েছিল। এখন প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, এখন গাছগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে না। এখন শুধু সার সার প্রয়োগ করতে হবে। আর এখানে সার দেওয়ার নিয়ম হচ্ছে আপনার গাছে গোড়ায় সার দিতে হয়। আর সার দেওয়া হয় আপনার ফসফেট, তারপর হচ্ছে আপনার ইউরিয়া সার, তারপর আরও অনেক সার রয়েছে, এই সারগুলো দিতে হয়। এই সারগুলো দিলে আপনার গাছটা খুব দ্রুত বড় হয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা খুব বৃদ্ধি পায়। তো আপনারা যদি কখনো চাষ করতে চান সাগর কলা চাষ, অবশ্যই ভালো কোনো কৃষি অফিসারের কাছ থেকে পরামর্শ নিয়ে চাষটা করবেন। তো আপনারা সাগর কলার বিষয়ে যদি আরও অনেক কিছু জানতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর সাগর কলা চাষ করতে চাইলে অবশ্যই আপনার যে প্রথম পর্যায়ে যে গাছগুলো লাগাবেন সেই চারাটা যেন সঠিক সুন্দর হয় এবং মানে পরিপুষ্ট থাকে সেটা দেখে অবশ্যই গাছগুলো লাগাবেন। আর মাটি সবসময় যে এখানে রসালো থাকবে সেরকম মাটিতে আপনি চাষটা করতে পারেন। তো আপনি দেখতে পাচ্ছেন এখানে প্রায় যে গাছগুলো রয়েছে এখানে গাছগুলো আপনার ভালোই বড় হয়ে গেছে, আপনার দুই থেকে তিন মাস বয়স হয়েছে। এগুলো আরো কিছুদিন পর আরো বড় হবে। আপনার প্রচুর পরিমাণে সার বীজ দেওয়া লাগবে। আর যে মাটিটা রয়েছে এখানে তেমন কোনো ঘাস নাই, এগুলো ঘাস রাখা যাবে না, কারণ ঘাস থাকলে আপনার গাছ সেরকম বৃদ্ধি পাবে না। আর আপনি দেখতে পাচ্ছেন এই যে গাছের গোড়ায় যে প্রত্যেকটা গাছের গোড়ায় দুই তিনটা করে যে গাছ রয়েছে, এই গাছটা যখন বড় হবে এবং কাঁদি ধরা শুরু হবে তখন এই গাছগুলো কেটে ফেলা হবে। কারণ এই গাছগুলো থাকলে আপনার ওই বড় গাছটাই তেমন পরিমাণের সার মানে যে যে শক্তিটা সেই শক্তিটা নিতে পারে না, এই জন্য ছোট গাছগুলো কেটে ফেলতে হয়। আর এমনি ছোট যে গাছগুলো এগুলো সবসময়ই বড় হবে, প্রতি বছরই হতে থাকবে, এগুলো কেটে ফেলাই দেওয়া লাগবে। তো আপনারা সাগর কলা চাষ করলে অবশ্যই জানাবেন। তো সকলকে ধন্যবাদ জানাই, আপনারা আমার সাথে ছিলেন। আর সামনে যে ভিডিওগুলো আসবে সেগুলো আপনারা দেখতে চাইলে অবশ্যই আমার ভিডিও আমার আইডিটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার করার চেষ্টা করবেন, তাহলে আপনি নতুন নতুন ভিডিওগুলো দেখতে পাবেন এবং নোটিফিকেশনের মাধ্যমে খুব সহজে ভিডিওগুলো দেখতে পারবেন। তো সকলকে জানাই ধন্যবাদ।